রহস্যময় এক দ্বীপ, যেখানে ঢুকতে পারে না কেউই। একদল আদিম মানুষের বাস সেখানে। ওই দ্বীপের মানুষের সঙ্গে কোনো ধরনের যোগাযোগ নেই বিশ্ববাসীর। বলছি আন্দামানের উত্তর সেন্টিনেল দ্বীপের কথা। বিশ্বের বেশ কয়েকটি স্থানের মধ্যে এটি অন্যতম এক দ্বীপ যা এখনও অনাবিষ্কৃত। এই দ্বীপের কূলে গেলেই জীবন নিয়ে ফেরা দায়, কারণ সেখানে বসবাসকারী আদিম মানুষেরা তাদের ধারে কাছেও ঘেঁষতে দেয় না কাউকে। বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অন্তর্গত প্রবাল প্রাচীর ঘিরে নিষিদ্ধ এই ভয়ঙ্কর একটি দ্বীপ north sentinel island বা উত্তর সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপটিতে বসবাসকারী আদিবাসীদের বলা হয় sentinelese এবং তারা এমন এক উপজাতি যাদের সঙ্গে সমগ্র বিশ্বের কোনো যোগাযোগ নেই। এরা হলো আধুনিক সভ্যতার শেষ যোগাযোগবিহীন উপজাতি। দ্রুতগতি আধুনিক যোগাযোগ ব্যবস্থার যুগে পৃথিবীতে এমন জায়গায় খুব কমই আছে যেখানে বিচরণ করেনি নগর সভ্যতার ভ্রমণ বিলাসী মানুষেরা। এর ব্যতিক্রম বঙ্গোপসাগরের বুকে জেগে থাকা রহস্যময় নিষিদ্ধ দ্বীপ সেন্টিনেল। এই দ্বীপে বাস করে একমাত্র সেন্টিনেলিজরা, যারা স্বেচ্ছায় বিচ্ছিন্নতা বেছে নিয়েছে। বাকি বিশ্বের সঙ্গে তারা মোটেও যোগাযোগ করতে চায় না। উনিশশো একানব্বই সালে জানুয়ারিতে ভারতে নৃতাত্ত্বিক জরিপ বিভাগের তৎকালীন পরিচালক ত্রিলোকনাথ পণ্ডিত তার সহকর্মীদের সঙ্গে নিয়ে যান ওই দ্বীপে। সেন্টিনেলিজদের সঙ্গে তারাই প্রথম শান্তিপূর্ণ যোগাযোগ করেছিলেন। দ্বীপটিতে কখনো প্রবেশ করতে পারেনি প্রাচুর্যে ঘেরা আধুনিক সভ্যতার কোনো মানুষ। আর যারা ভুলক্রমে প্রবেশ করেছিল এই দ্বীপটিতে, তাদের বরণ করে নিতে হয়েছিল নিয়তির নির্মম পরিণতি। দু হাজার ছয় সালে sentinel তীরন্দাজরা তাদের দ্বীপে অনুপ্রবেশকারী দুজন জেলেকে তীর মেরে হত্যা করে মাটি চাপা দেয়। উদ্ধার অভিযানে আসা হেলিকপ্টার থেকে হেলিকপ্টারের পাখায় ঘূর্ণনে সৃষ্ট প্রবল বাতাসের তোড়ে অগভীর কবরের মাটি সরে গিয়ে ওই দুজন জেলের মৃতদেহ দেখা গিয়েছিল। কিন্তু sentinel তীরন্দাজরা মরাদেহ উদ্ধারে আসা হেলিকপ্টারটিকেও তীর মেরে হটিয়ে দেয়। দ্বীপবাসীর সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য তাদের এলাকায় প্রবেশ বেআইনি জেনেও দুই হাজার আঠারো সালে মার্কিন এক ধর্মযাজক যেখানে অনুপ্রবেশ করেছিলেন, মূলত খ্রিস্ট ধর্ম প্রচারে অভিলাষে গিয়েছিলেন নিষিদ্ধ এই দ্বীপে। মার্কিন যাজকের খুব ইচ্ছা ছিল আদিম আদিবাসীদের ধর্মান্তরিত করা। সাতাশ বছর বয়সী ধর্মযাজক জন অ্যালেন চাউকে তীর ছুঁড়ে হত্যা করেছিল সেন্টিনেলিরা। ধারণা করা হয় সেন্টিনেলিদের পূর্বপুরুষেরা ষাট হাজার বছর আগে আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে। বিশেষজ্ঞদের মতে এটাই সম্ভবত বিশ্বের শেষ আদিবাসী আবাসস্থল, যেখানে পৌঁছাতে পারেনি আধুনিক সভ্যতা। আদিম এই আদিবাসীদের সঙ্গে আধুনিক মানুষের প্রথম সাক্ষাৎ হয় আঠারোশো আশি সালে। ব্রিটিশ নেতৃত্ববিদ এম ভি পোর্টম্যানের নেতৃত্বে একটি দল এই দ্বীপে গিয়ে আদিবাসীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের চেষ্টা করেন।
অদ্ভুত ব্যাপার হলো, তারা আগুনের ব্যবহার জানে না, চাষাবাদ করতেও জানে না। বস্ত্র হিসাবে ব্যবহার করে গাছের ছাল, বাকল এবং পশুর চামড়া। গবেষকদের ধারণা, হাজার বছর আগে সেন্টিনেলিজরা আফ্রিকা থেকে এসেছিল এই দ্বীপে। এই দ্বীপে রয়েছে ঘন সবুজ বনভূমি, বাসিন্দাদের জন্য ছোট ছোট কুড়ে ঘর। এদের পেশা মূলত শিকার করা, মৃত পশু পাখির মাংস এবং ফলমূল তাদের খাবার। বর্তমানে সেন্টিনেলিজরা কার্যত এই দ্বীপটিতে স্বাধীনভাবে এবং সেই আদিম প্রস্তর যুগের মানুষদের মতোই জীবনযাপন করছে। মিশুক মোস্তফা, প্রবাস খবর।